Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টন ব্লকসের উপর নির্মিত আরও একটি সম্পূর্ণ নতুন ও high powerful Telegram bot mining app share করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা তো আপনারা as soon as possible participate করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু একটি গেমিং প্রজেক্ট, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত BIRD TON. তো আপনারা কীভাবে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই বার্ড টোকেনটা ক্লাইম করবেন, মাইনিং করবেন, আমি আপনার সাথে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে? তার আগে আমি আপনাদের ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখাচ্ছি। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি বার্ড টনের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি, এটা কিন্তু একটি ভেরিফাইড টুইটার চ্যানেল, ঠিক আছে? আর দেখেন, এখানে কিন্তু মাত্র আটশো তিরানব্বই জন লোকে ফলো করছে। তো বুঝতেই পারছেন কিন্তু আমরা কতটা আর্লি স্টেজে আছি। তো এত আর্লি স্টেজে আছি, তারপর যদি আপনারা পার্টিসিপেট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পস্তানো লাগবে, ঠিক আছে? আর এটা দেখেন, এই যে তারা এখানে কিন্তু বলেছে গেম ডেভেলপার, অর্থাৎ এটা কিন্তু একটি গেমিং প্রজেক্ট, ঠিক আছে? আর যেহেতু গেমিং প্রজেক্ট সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে ভিতরে কিছু গেম টেম আছে, সেই গেমগুলো খেলে খেলে আপনার কিন্তু এখান থেকে ইনকাম করতে হবে। তো আমি আপনার সাথে দেখাই দেবো কীভাবে কি গেম খেলতে হয়। আর এই প্রজেক্টটা যে সরাসরি টন ইকোসিস্টেম বলেন কিংবা টন ব্লকচেন বলেন, তো সেটার আন্ডারে আমি আপনার সাথে সেই জিনিসটা একটু দেখাইছি। দেখেন, তারা কিন্তু এখান থেকে যে বিটগেট রয়েছে, বিটগেট ওয়ালেট কিন্তু দুই দিন আগে এ ব্যাপারে কিন্তু একটা টুইট মিট করছে। আর বিটগেট ওয়ালেট দেখেন, তারা কিন্তু এখানে এই যে একটা টন ইকোসিস্টেম অর্থাৎ টন ব্লকসের আন্ডারে যে সমস্ত প্রজেক্ট বর্তমানে মার্কেটে আছে কিংবা ডেভেলপ হতে আছে, এগুলো কিন্তু এখানে তারা একটা লিস্ট দিয়েছে, ঠিক আছে? এখানে দেখেন অলরেডি কিন্তু এই যে বার্টনটা এখানে আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন এখানে কিন্তু এই যে BIRD TON এই প্রজেক্টটা সরাসরি এই যে কোথায়, এই যে টন ইকোসিস্টেম অর্থাৎ টন ব্লকসের আন্ডারে তারা কিন্তু মার্কেটে নিয়ে এসেছে কিংবা এখানে তারা আসতে আছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন বন্ধুরা, প্রজেক্টের কিন্তু প্রুফ দিয়ে দিচ্ছি, খুবই একটা ভালো প্রজেক্ট, তো কোনোভাবে মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাক বন্ধুরা, আজকের এই BIRD TON প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং এখানে আপনার মানি করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কেননা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি কী করবেন, সরাসরি সেই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখানেও কিন্তু আমি অলরেডি মার্ক করে দিচ্ছি, এটা কিন্তু টন ইকোসিস্টেমের আন্ডারে তারা বিল্ড আপ করতেছে, ঠিক আছে? আর এটা মূলত বিটগেট ওয়ালেট থেকে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিছে। আর এখানে আসলে কীভাবে কি ক্যাসিনোর মতো আছে, অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন লাকি হুইল আছে, আপনি এগুলো কীভাবে কি করবেন আমি আপনার সাথে সেগুলো দেখা দেবো, ঠিক আছে? আর এখানে দেখেন আমি প্রজেক্টের সমস্ত বিস্তারিত শর্টকাট লিখে দিচ্ছি, BIRD TON gaming project Telegram bot mining power by ton blockchain, ঠিক আছে? এটা যেহেতু একটা গেমিং প্রজেক্ট সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভিতরে কিছু গেম টেম খেলে এখান থেকে কয়েনটা ইনকাম করতে হবে, ঠিক আছে? আর গেমিং প্রজেক্টের কিন্তু ভ্যালু কিন্তু খুবই ভালো হয়।
আর এখানে কিন্তু আমি অলরেডি যা বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু দেখেন আমি কিন্তু আপনাদের সাথে জয়েন করার দুইটা স্টেপ দিছি, স্টেপ ওয়ান স্টেপ টু, ঠিক আছে। স্টেপ ওয়ান হয়েছে মূলত এখান থেকে কীভাবে আপনি জয়েন করবেন তার কিন্তু একটা লিঙ্ক, আর স্টেপ টু হয়েছে মূলত এখানে একটা স্কোড আছে, আপনি সেই স্কোডে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি আপনার সাথে দেখাই দেবো, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তখন আসার সাথে সাথে এখান থেকে আপনার সরাসরি এই যে থেকে এই যে স্টেপ ওয়ান আছে জয়েন্ট লিঙ্ক, আপনার সরাসরি এই স্টেপ ওয়ান জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো যখনই আপনি স্টেপ ওয়ান জয়েন্ট লিঙ্কে ক্লিক করবেন, তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে সরাসরি স্টার আছে, স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আবার একটু ওয়েট করতে হবে, ওয়েট করার সাথে সাথে ফাইনালি আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা খোলা শেষ। তো যখনই আপনার স্টেপ ওয়ান থেকে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে আপনি সরাসরি আবার চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনি কি করবেন, এখান থেকে এই যে স্টেপ টুতে আছে দেখেন জয়েন কমিউনিটি স্কোয়াড, আপনি কি করবেন এখান থেকে এই লিঙ্কটা ক্লিক করুন, ক্লিক এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু স্টেপ টু থেকে কমিউনিটিতেও জয়েন করে নেবেন, ঠিক আছে। এটাতে জয়েন করলে কিন্তু আপনার আরও হাই স্পিড কিছু মাইনিং হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে কমিউনিটি থেকেই এটা ওপেন করছি। তো দেখেন ফাইনালি বন্ধুরা আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি, ঠিক আছে। এখানে আসার সাথে সাথে দুইটা অপশন থাকবে, আপনি এখান থেকে এই যে ক্লাইমে ক্লাইমে ক্লিক করে আপনার কয়েনগুলো ক্লাইম করবেন, এখানে কিন্তু আপনি এই সমস্ত অপশনগুলো পাবেন। তো এখন এখানে এইগুলো হয়েছে মূলত ডেলি ট্যাক্স, এই ডেলি ট্যাক্সগুলো করবেন। তাছাড়া এখানে কিন্তু আপনি কীভাবে মাইনিং করবেন, তো মাইনিং করার জন্য এখান দেখেন একটা অপশন আছে স্টার্ট, আপনি যদি স্টার্টে ক্লিক করেন, তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে চুজ গেম মোড, অর্থাৎ এখানে কিন্তু আপনি দুইটা ভার্সনে গেম খেলতে পারেন। এখানে দেখেন কি বলছে নো পাইপ মোড, তারপর ক্লাসিক, ঠিক আছে। আপনি প্রথমে এখান থেকে যে পাইপ মোড, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে উপরটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে স্টারে যদি ক্লিক করেন, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই পাখিটাকে আপনি খেলতে হবে, ঠিক আছে। এখানে আমার যে কয়েন আছে এই কয়েনটা কিন্তু বাড়তে থাকবে। আমি আপনার সাথে একটু খেলে খেলে দেখাচ্ছি। আপনি এখান থেকে একটা ক্লিক করেন, তো এখানে একটা ক্লিক করার সাথে সাথে পাখিটাকে ধরে রাখবেন, ঠিক আছে, পাখিটা যেন নিচে না পড়তে পারে। তো আপনার টার্গেট শুধু পাখি না, সাথে কিন্তু এখানে যে কয়েন আছে কয়েনগুলোও কিন্তু আপনাকে খাইতে হবে, ঠিক আছে। কয়েন খেলে কিন্তু আপনার উপরে কয়েনগুলো বাড়বে, ঠিক আছে। আপনি একটু লক্ষ্য করেন উপরে কিন্তু কয়েনগুলো বাড়ে, ঠিক আছে। অবশ্যই এভাবে আঙুলটা ক্লিক ক্লিক করে আপনি এভাবে গেমটা খেলবেন, ঠিক আছে। এইভাবে গেমটা খেললে আপনার কিন্তু কয়েনও যেমন বাড়বে এবং উপরে কিন্তু আপনার পাখিটাও জীবিত থাকবে এবং আপনার কিন্তু কয়েনগুলোও বাড়বে, ঠিক আছে। আর যদি আপনি এটা ক্লিক না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা পড়ে যাবে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এটা দেখা দিচ্ছি, এটা আশা করি পারবেন। তো উপরে দেখেন আমার কিন্তু কয়েনগুলো বাড়তে আছে, সেটা কিন্তু এখানে বাড়তে আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এটা ছেড়ে দিছি। তো এইভাবে কিন্তু আপনি গেমটা খেলবেন এবং এখানে কিন্তু আপনার স্কোর শো করবে এবং এখানে কিন্তু আপনার টোটাল কয়েনটা শো করবে, ঠিক আছে। তো আমি এখান থেকে হোমে যাচ্ছি, এটা তো আপনারা পারছেন। এখান থেকে আমি যদি আবার স্টারে ক্লিক করি, ক্লিক স্টার্ট, তো স্টারে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু নো পাইপ মোড সেটা কিন্তু দেখা দিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে ক্লাসিক আছে, ক্লাসে যদি ক্লিক করেন, তো ক্লাসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যদি স্টারে ক্লিক করেন, ক্লিক স্টার্ট, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে মূলত আপনার পাইপ থাকবে, ঠিক আছে। সেই পাইপের ফাঁকা দিয়ে কিন্তু আপনাকে এই পাখিটা অর্থাৎ এই টিয়া পাখিটাকে নিতে হবে। তো আমি একটু দেখাচ্ছি, আসলে এটা একটু কঠিন আছে। তো আপনি এই যে এখান থেকে নেবেন, এই এখান থেকে যাবেন, ঠিক আছে, এই যে এখান থেকে যাবেন। দেখেন আমি কিন্তু এই গেছে, কেটে গেছে, ঠিক আছে। আমি আবার একটু ট্রাই করে দেখতেছি। তো এখান থেকে আমি একটু ক্লিক করব।
তো এখান থেকে এই পাইপ আমি এটা পারতেছি না, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনাকে ওইভাবে নিতে হবে, পাইপের যে ফাঁকা আছে সেই পাইপের ফাঁকা দিয়ে আপনাকে পাখিটা নিতে হবে, নতুবা কিন্তু আপনি পারবেন না। তো এটা একটু ক্রিটিক্যাল আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা এই গেমগুলো সবাই খেলতে পারবেন আমার চেয়ে ভালোই। তারপর এখানে আরও কিছু টাস্ক আছে, আপনি যদি মার্কেটে ক্লিক করেন, তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে বুস্ট আছে, আপনি যদি বুস্টে ক্লিক করেন, তারপর এখান থেকে আপনার যদি লাইভগুলো শেষ হয়ে যায়, ঠিক আছে, গেমগুলো খেলতে যাই, তো আপনি কিন্তু এখান থেকে এই যে বুস্ট, অর্থাৎ এখান থেকে এই যে এখান থেকে ফ্রি আপনি কিছু লাইভ নিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পাবেন, এটা কিন্তু আপনি ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই দেখেন তারা কি বলছে মাল্টিপ্লেয়ার, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি মাল্টিপ্লেয়ারটা নিতে হলে কিন্তু আপনাকে এখানে তিনশো কয়েন দিতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, আপনি যদি এখানে বাইতে ক্লিক করেন, তো ক্লিক বাই, তো বাইতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু ব্যালেন্সটা কেটে গেছে এবং আমার কিন্তু এখন একসাথে কিন্তু বেশি বেশি হবে। তো আমি একটু দেখাচ্ছি, যদি আমি আবার একটু স্টারে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এই নো পাইপ এটা একটু খেলে দেখাচ্ছি, ঠিক আছে। আমি যদি স্টারে ক্লিক করি, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার খুব সম্ভবত এখন বেশি বেশি কয়েন হওয়ার কথা, না এটা হচ্ছে না। তো যাই হোক, এটা আসলে সিস্টেমের ভিতর তারা কী রাখছে এটা পরবর্তীতে আপডেটগুলো জানা যাবে কীভাবে কী হচ্ছে এই আর কি, ঠিক আছে। তারা ফাংশনগুলো রাখছে। তারপর এখান থেকে দেখেন এই যে লিডার বোর্ড, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার লিডার বোর্ড এগুলো কিন্তু শো করবে, ঠিক আছে। আপনি কিন্তু অবশ্যই লিডার বোর্ডগুলোতে দেখে নেবেন, এগুলো দেখলেও সমস্যা নেই, না দেখলেও সমস্যা নেই। তারপর আপনার স্কোর আছে, স্কোর তো আমি আপনার সাথে দেখাইছি, আপনার স্টেপ টু থেকে আমার স্কোরে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত আমার স্কোর, এই স্কোরে আপনারা সবসময় জয়েন করে কাজ করবেন। ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন আবার দুইটা অপশন আছে, একটা হচ্ছে রিওয়ার্ডস আর একটা হচ্ছে টাস্ক, ঠিক আছে। এখানে রিওয়ার্ডসের ভিতরে দেখেন আবার কিন্তু দুইটা ভাগ আছে, একটা হচ্ছে ডেইলি কম্বো আর এখানে দেখেন কি বলছে ফর্টুনা হুইল, অর্থাৎ এখানে কিন্তু আপনি হুইল হুইলটা কিন্তু এখন আসে না, এখানে কিন্তু আপনি হুইল করেও কিন্তু মাইনিং করতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু আপনার এই যে ডেইলি কম্বো আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে ডেইলি কম্বো, আমরা বিভিন্ন প্রকার প্রজেক্টে কাজ করি সেই ডেইলি কম্বোগুলো এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। এগুলো নিয়ে পরবর্তীতে আমি আপনাদের সাথে বিভিন্ন প্রকার প্রজেক্টের যে ডেইলি কম্বোগুলো দিই সেই ডেইলি কম্বোগুলো আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে, কিংবা ডেইলি কম্বো নিয়ে আলাদা ভিডিও দেবো। তো এটা আমি আসলে আজকে চেক করবো না, এটা পরবর্তীতে আপনাদের সাথে দেখাই দেবো কীভাবে কী করতে হয়। তারপর এখান থেকে দেখেন একটা অপশন আছে, এখান থেকে এইখানে আরেকটা অপশন আছে যে টাস্ক, আপনি যদি টাস্কে ক্লিক করেন, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে বিভিন্ন প্রকার সোশ্যাল টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে এখান থেকে হিউজ পরিমাণে কিন্তু ভালো ভালো কয়েনগুলো নিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতেছি না। তো যেহেতু প্রজেক্টটা একটা নতুন প্রজেক্ট, একেবারে আর্লি স্টেজ আছে, সেক্ষেত্রে আপনি প্রজেক্টটাকে মিস করবেন না। এবং এটা কিন্তু একটি গেমিং প্রজেক্ট, আর যেহেতু গেমিং প্রজেক্ট সেক্ষেত্রে আশা করা যায় এই প্রজেক্টের ডিমান্ড কিন্তু খুবই ভালো এবং এক একটা বাট কয়েনেরও ভালো ভ্যালু হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।